আসসালামু আলাইকুম, জেবিস ফার্মের আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আলহামদুলিল্লাহ, আমার খামারের ভুট্টা ফার্মেন্টেশন যে করব সেটার জন্য আমি মেডিসিন নেওয়ার জন্য চলে আসছি। আপনারা অনেকেই বলেন যে ভাই আপনি এই মেডিসিনগুলো কোথা থেকে সংগ্রহ করেন। আজ আমি আপনাদের দেখাবো যে আমি মেডিসিনগুলো কোথা থেকে সংগ্রহ করি, আর তার পাশাপাশি দেখাবো এখানে এসে আমার শালকি এগ্রো ভাইয়ের সাথে অর্থাৎ মানিক ভাইয়ের সাথে দেখা হয়ে যায় এখন, এবং দেখা হওয়ার কথা বলতে বলতে একসময় ওনার ফার্মে আমরা ভিজিট করতে চলে যাই। এই মেডিসিনগুলো আমার এলাকায় বা এলাকার বাজারে পাওয়া যায় না। আমি মূলত আমার যে জেলা আছে সেই জেলা নীলফামারী জেলা, সেই নীলফামারী জেলায় আমি চলে আসছি। মূলত এইখানে মেডিসিনগুলো পাই আমি। আপনারাও আপনাদের এই এলাকার সবথেকে বড় বড় মেডিসিন কর্নারগুলো, যেগুলো ভেটেরিনারি মেডিসিন কর্নার আছে, সেগুলোতে কথা বলেন, ইনশাল্লাহ ওখান থেকে পেয়ে যাবেন। হ্যাঁ, আপনাদেরকে আগেই বলে রাখি, আমি মিথিওনিন পাইনি। অবশ্য আমার মিথিওনিন কিছুটা আছে, তবে মিথিওনিনের পরিবর্তে আমরা এখানে কোলিন নিয়েছি। কোলিনটাও আলহামদুলিল্লাহ ভালো কাজে দেয়। আর তার পাশাপাশি ডিসিপিটা নিয়েছি। আর একটা কথা বলে রাখতেছি ভাই, আমার ক্যামেরা ওইরকম মানে আমার ফোনের ক্যামেরা ওইভাবে চলে না। দিনে মোটামুটি ফুটেজ, যে দিনের ফুটেজ নেই সেটা নিয়ে আলহামদুলিল্লাহ কাজ করা যায়, কিন্তু রাতের ফুটেজগুলো ওভাবে চলে না। আমরা এখান থেকে চলে যাব মানিক ভাইয়ের কাছে। মানিক ভাই আমাদের জন্য অপেক্ষা করতেছে বড় মাঠের সামনে। দেন আমরা ওনার সাথে দেখা করে একটু আড্ডা আড্ডা দিয়ে তারপর ওনার খামারে চলে যাব। বলতে বলতে আমরা ওনার খামারে চলে আসলাম। খামারে আসার পরে প্রথমত আমরা যা ভিজিট করছি তা হচ্ছে ওনার বোর্ডিং ঘরটা। ওনার বোর্ডিং ঘরটা একটু ছোটো মোটো আকারে পরিসরে করলেও অনেক সুন্দর এবং গোছালোভাবে করছেন উনি। মানিক ভাইয়ের এই বোর্ডিং সেট আপটা সত্যিই আমার ভালো লেগেছে। এটার পাশেই উনি পুকুরের উপরে একটি বিশাল শেড তৈরি করেছেন। এই শেডে এটাই ওনার প্রথম ব্যাচ। এই প্রথম ব্যাচেই উনি বাইশশো অর্থাৎ দুই হাজার দুইশো পিস সোনালি সুপার হাইব্রিডের বাচ্চা তুলেছেন। আপনারা দেখতেই পারছেন যে বাচ্চাগুলো সবগুলোই সুস্থ এবং সবল রয়েছে আলহামদুলিল্লাহ। উনি এখানে মাচা আকারে করছে যেহেতু পুকুরের উপরে। আর হ্যাঁ, আরেকটি কথা, সেটা হচ্ছে যে উনি কিন্তু ওনার শেডের উপরের কোনো ধরনের টিন ইউজ করেননি, উনি জিও শিট ইউজ করছেন। আর জিও শিটের নিচে যেটা ভিতর ভিতরের দিক পড়ে সেটা সেটাতে উনি ওনার যে পুকুরের সাইড দিয়ে যে কাশবন হয়েছিল বা কাশফুল হয়েছিল সেগুলো দিয়েছে। ভাই এখানে মুরগির পাশাপাশি গরুর খামারও করবেন। ওনার ইচ্ছা এখানে সংবদ্ধভাবে একটি পরিপূর্ণ খামার তৈরি করা। যাই হোক, পরের ভিডিওতে ইনশাল্লাহ আপনাদের সামনে আমি ভুট্টা ফার্মেন্টেশনের এ টু জেড নিয়ে আলোচনা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।